পাঠককে একদম। কোন ক্লাসে পড়ো?
6, Saint Paul's Academy.
সিক্স। কোন স্কুলে? Saint Paul's একাডেমিতে পড়ো। আজকে প্রত্যেকবারই বইমেলায় আসো?
হ্যাঁ।
কার সঙ্গে এসেছো আজকে?
মা, বাবা আর মাসি।
মা বাবা এসেছে? আচ্ছা, মাসিমণি এসেছেন। আচ্ছা আচ্ছা। আমি একটু, কি নামটা বলো বাবা তোমার?
দ্বৈপায়ন সরকার।
দ্বৈপায়ন সরকার। কি বই পড়তে ভালোবাসো?
আমার ইংলিশ বাংলা দুটোই, আমার ভূতের বই ভালো।
দুটোই ভালোবাসো। ভূতের বই পড়তে ভালো লাগে। আমিও ছোটবেলা খুব ভূতের বই পড়তে, এখনো পড়ি আমি। আর গোয়েন্দা গল্প পড়ো? ফেলুদার গল্প পড়েছো? ফেলুদার গল্প পড়ো? হ্যারি পটার পড়েছো? হ্যারি পটার পড়ো নি। আর খেলাধুলো করো?
হ্যাঁ।
সঙ্গে প্রত্যেক বছরই কি বই মেলায় আসে?
প্রত্যেক বছর, প্রতি বছর।
প্রত্যেক বছর আসে?
মানে কবে থেকে আসছি সেটা আমাদের মনে নেই, কলেজ লাইফ থেকে আমরা দুজন একসাথে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি দ্বৈপায়নের মা, ও মাসি।
দ্বৈপায়নের মা আর মাসি দুজনেই এসেছেন, দুই বোনই আজকে কিন্তু এখানে চলে এসেছেন। এবং এই যে আমরা তো বাচ্চাদের নিয়ে, মানে এই যে বইমেলা, মানে এখন এই যে কেবেল, নেটওয়ার্ক, মোবাইল হাতে হাতে, গার্জেন হিসেবে বইমেলার গুরুত্ব বা বইয়ের গুরুত্বটা কতটা মনে হয়?
শুধু বাচ্চাদের দোষ দিলে তো হবে না, আমরাও মোবাইল এডিক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমরা ঠিক।
মানে আগে আমি আমার কথাই বলছি, অন্যদের বলবো না। যত বই পড়তাম এখন কিন্তু অতটা পড়ি না, মানে লেথার্জি বলতে পারেন। কিন্তু যাই হোক, আমি বলবো ওই চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ বইয়ের থেকে তো কল্পজগৎ মোবাইল এত সুন্দর দিতে পারে না।
হুম হুম হুম।
কারণ মোবাইল তো কারোর একটা কল্পনার সৃষ্টি, নিজের কল্পনাটা তো একমাত্র বই আপনাকে ওই কল্পনাটা দিতে পারে। ওই জন্যই নিয়ে আসা বাচ্চাদের।
একটু দাঁড়িয়ে যাও। আচ্ছা, ভালো কথা। আর ব্যাপার হচ্ছে হাতেও দেখছি বুক ফার্মের বই, অনেকগুলো বই। একটু দাঁড়িয়ে যাও। বুক ফার্মের বই আছে অনেকগুলো, একটু যদি দেখান, একটা দুটো বই যদি দেখান একটু খুব ভালো লাগবে।
এটা দ্বৈপায়নেরই বই।
দ্বৈপায়নের একটা দেখছি, লুবলুর পৃথিবী, চারবাক দীপ্ত, মাসির হাতে অনেকগুলো বই। হ্যাঁ, এবং আরো দেখছি আরো অনেকগুলো বই নিয়ে এখন মা আর মাসি কিন্তু একদম ব্যস্ত।
মা আর মাসি ছোট থেকে একসাথেই আসে।
সাদা কাক, স্বপ্নময় চক্রবর্তী, খুব নাম করা বই একটা এখান থেকে। খুব ভালো লাগছে যে মানুষ এখনো এত বই কেনেন, বাচ্চারা বই কিনছে, এর থেকে আনন্দের আর কিছু থাকতে পারে না।
বাচ্চারা তো বড়দের অনুকরণ করে না।
হ্যাঁ, বড়দের বড়দের আমাদের ছোটবেলায় বইটা খুব ছিল, হাতে ধরতাম আমরা বইটা নিশ্চয়ই।
আমরা যদি পড়ি, এই যে আমরা আরো বই কিনেছি দ্বৈপায়নের বাবার ব্যাগে,
হ্যাঁ, আরো বই, অনেকগুলো বই আমি লীলার দিকে বলবো একটু দেখাতে। ইন্ডিভিজুয়াল পারচেজ কিন্তু আমাদের বইমেলায় প্রচুর হয় এবং দেখতে পাচ্ছেন হাত ভর্তি করে বই।
দ্বৈপায়নের বাবার পিঠে অনেকগুলো বই রয়েছে।
আচ্ছা আচ্ছা, দ্বৈপায়নের বাবার সঙ্গে একটু কথা বলে নেবো। আপনার নাম?
আমার অতনু সরকার।
অতনু সরকার। আচ্ছা, আপনি বর্ধমানেই থাকেন?
হ্যাঁ, উল্লাসে।
বর্ধমানে, আচ্ছা, উল্লাসে থাকেন। কি কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি স্কুলে পড়তে পারি, স্কুল টিচার।
স্কুলে? কোন স্কুলে আছে?
আমি বর্জনা চটির কাছে জীবনটা হাই স্কুল।
বর্জনা চটির কাছে। দ্বৈপায়নের বাবার সঙ্গে একটু আমরা আলাপ করে নিলাম। তাহলে ছেলেকে কি ছোটবেলা থেকেই, আরো ছোট থেকে বইমেলায় নিয়ে আসা, কেমন লাগছে আজকে এত মানুষের মধ্যে বইমেলায় এসে?
হ্যাঁ, একদম একদম একদম। খুব ভালো লাগছে। আবার বই কিনতে পারলাম, এটা খুব ভালো লাগছে। এখনকার মোবাইলের জগতে আমরা যেন অনেকটা মানে ডিট্যাচ হয়ে যাচ্ছি, তো এখানে এসে অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
বইয়ের সঙ্গে আবার যুক্ত হতে পেরেছি, অনেক বই কিনলাম, আবার ভালো লাগলো।
আপনি নিজেও কি বই খুব পছন্দ করেন নাকি?
হ্যাঁ, না সেটা সেরকম না, কিন্তু বই বলে ভালোই লাগে।
না শিক্ষক মানুষ যখন?
হ্যাঁ, কিন্তু আমার ওয়াইফের আরো বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওনার আরো বেশি বইয়ের খুব শখ।
মানে আমাদের বন্ধুত্ব সূত্রই হচ্ছে বই।
আচ্ছা, ওইটাই। আচ্ছা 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 আচ্ছা। তার আজকে কি প্রথম এলেন, মানে এবছরের আজকে তো রবিবার দিন ছুটির দিন, একদিন কি আসার ইচ্ছে রইল?
হ্যাঁ, আজকে
অবশ্যই আসার ইচ্ছে রইল। আপনারা দেখছেন যে ওই খুদে রয়েছে, ও তো দেখা হলো এবং ওর মা মাসিরা রয়েছে, বাবার সঙ্গে কথা বললাম। খুব ভালো এরকম গার্জেন যারা আছেন, আমরা বলবো যে আপনার নামটা আরেকবার বলুন। অতনু সরকার। অতনু বাবু, অতনু বাবুর মতো আপনারা কিন্তু ছেলেদের হাতে বইটা তুলে দিন। আলটিমেট বই যে পড়ে সে কোনোদিন অমানুষ হয় না। এবং বই যদি বাচ্চারা আজকে পড়তে শুরু করে তাহলে বিশ্বাস করুন এই পৃথিবীতে কিন্তু ধর্ষণ, চুরি, জোচ্চুরি সমস্ত কিন্তু মানে একদম শেষ হয়ে যাবে। এরাই তো আগামী দিনে নাগরিক হবে, সুনাগরিক হবে, এদের হাতেই কিন্তু আমাদের দেশ একদিন তুলে দিতে হবে। তাহলে এই চারা গাছগুলোতে জল দেওয়ার দায়িত্বও কিন্তু আমাদের, যেমন অতনুবাবু এবং এই দিদিরা যারা আছেন, বোনেরা যারা আছেন, তারা যেরকম করছেন, আশা করব আপনারাও কিন্তু আপনাদের ছেলে মেয়েদের হাতে এভাবেই বইটা তুলে দেবেন। আপনারা প্রত্যেকেই বর্ধমান বইমেলায় আসুন, বই তুলে দিন এবং আপনাদের ধন্যবাদ। আমরা আশা করবো আরো বারবার আপনারা আসবেন বর্ধমান বইমেলায়, ওদের হাতে বই তুলে দেবেন।
আপনাকেও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। এর সঙ্গে আমরা যে সেগমেন্টটা করছি দেখা হোক কথা হোকে, কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষিকা এবং বিশিষ্ট আবৃত্তিকার এবং অনেক গুণ আছে ওর, সঞ্চালক, আমার তো দীর্ঘদিনের বোন, মানে আমার বোন এবং দীর্ঘদিনের সহকর্মী নিবেদিতা ভদ্রকোনা। নিবেদিতাকে পেয়ে গেছি আমরা। নিবেদিতা, দেখছি তোমার হাতে বইয়ের ব্যাগ রয়েছে, মানে ছোটবেলা থেকে কি বই মেলায় আসা?
হ্যাঁ, একদম। নিজে ছোটবেলা থেকে আসি বাপির সাথে, পরে জয়ন্ত জেঠুর সাথে, তারপর এখন তো ছেলে যখন থেকে জ্ঞান হয়েছে মোটামুটি তখন থেকে ছেলেকে নিয়ে একবার আসি।
হ্যাঁ, তখন থেকেই।
ওর পছন্দ মতো দুটো একটা কেনে পড়ার ফাঁকে যা হয়।
তোমার কর্তা তো চিকিৎসক, খুব একটা সময় করে উঠতে পারেন না নাকি?
না, ও কোনো সময় করে উঠতে পারে না, যখন অনেক বইয়ের ভার থাকে তখন হয়তো ফেরার সময় নিয়ে যায়।
না, এখানে আমি একটা পার্সোনাল কথা বলি। মেধাতিথি বর্মন চিকিৎসক, ওনার আমার ভাতৃপ্রতিম, ওর একটা সেমিনারে আসার কথা ছিল, কিন্তু এমনই ভাগ্য যে বৃহস্পতিবার বেলা সেমিনারটা হবে, আমি সঞ্চালনায় থাকবো, সেদিন কিন্তু ওর আবার স্বাস্থ্য ভবনের মিটিং করে গেল, আমি বেচারা আসতে পারলাম না। চিকিৎসকদের এরকমই হয়। আজকে কি বই কিনলে?
একদমই তাই। আজকে শাহজাদা দারাশুকো কিনলাম, শ্বশুরমশাই একটা পুরাণ সমগ্র, হ্যাঁ, আর তার সাথে শ্বশুরমশাই কিনলেন পুরাণ সমগ্র।
শ্যামল গঙ্গোপাধ্যায় শাহজাদা দারাশুকো, খুব নাম করা পুরাণ সমগ্র।
ছেলেরা দুটো বই, দু তিনটে বই কিনলো ওরা।
আচ্ছা আচ্ছা, আমি একটু ওকেও ডাকবো সামনে, আমিও একটু নিয়ে এসো। তোমার নাম কি তোমার? অনুভব। বইমেলা এসে কেমন লাগছে আজকে? প্রত্যেক বছর আসো মায়ের সঙ্গে? আচ্ছা, দিয়ে তুমি কি বই ভালোবাসো? শর্ট স্টোরি ভালোবাসো? গোয়েন্দা গল্প পছন্দ করো? গোয়েন্দা গল্প পছন্দ করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বইটা নিয়ে থেকো, ভালো লাগলো বইটা। কাজেই মুদ্রিত বইয়ের ভবিষ্যৎ কিরকম মনে হয় তোমার? মানে অনেকে বলেন যে 10 বছর বাদে হয়তো এই ফর্ম্যাটটা থাকবে না মুদ্রিত বই, তোমার কি মনে হয়?
দেখো, আমার মনে হয় পার্টিকুলারলি আমার পার্সোনালি বলছি আমি, আমার মনে হয় দুটো মলাটের মধ্যে যে গুপ্তধনটা আছে সেই গুপ্তধনটা কিন্তু সারা জীবন থেকে যাবে।
হ্যাঁ, হুম হুম,
আমাদের অবসরের সঙ্গী বলো, বই তো সারাক্ষণ তো টিভি মোবাইল ভালো লাগে না, তখন বইয়ের মধ্যে মনে হয় রত্নগুলো খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, শীতের রাত্রে লেপের তলায় বসে একটা বই নিয়ে যদি পড়া যায়,
একদমই তাই। যখন ছোটবেলায় আমার মনে আছে মানব জমিন, মোটামুটি তখন পড়ার বোধ হয়নি, বোঝারও বোধ হয়নি, তাও সবাই পড়ছে, পড়তে হবে।
মানব জমিন, হ্যাঁ
লেপের তলায় লাইট জ্বেলে পড়ছি, মা বললো কি অত মন দিয়ে পড়ছিস? আমি বললাম মান বজমিন পড়ছি।
মানে মানব জমিন পড়ছি, মানে মানব জমিন এটাও বলতে পারতাম না।
মান বা জমিন, হ্যাঁ ধরো
সেই জায়গা থেকে না না হারাবে না, বই থাকবে, আমাদের সাথে থাকবে।
বই থাকবে না। তোমরা মানে এই ছাত্রদের কি কি মানে বইমুখী করো তোমরা শিক্ষিকারা, বই বলো
একদমই তাই। আমাদের প্রত্যেক শনিবার স্কুল থেকে বই দেয়া হয় যাতে তারা পড়তে পারে এবং পড়ে পরের সপ্তাহে সেটা ফেরত দিতে পারে।
লাইব্রেরি?
1 উইক, হ্যাঁ, লাইব্রেরিতে সময় দেয়া হয় তাদের জন্য। বই পড়া দরকার, বা ছোট ছোট বই বার করে দিয়ে তাদের বলা হয় এটা আমাদের পড়ে শোনাও, বাচ্চারাও শুনুক, এটা আমরা করি।
এই যে যারা লাইব্রেরি কাজ দেখছেন তাদেরকে বলি যে বর্ধমান বইমেলার যে নীতি আছে, নীতিমালা আছে, তাতে কিন্তু স্কুলের যারা ছাত্রছাত্রী তারা কিন্তু দল বেঁধে যদি আসে তাদের টিচারদের সঙ্গে এবং একটা হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেসের তরফে একটা চিঠি করে নিলে বর্ধমান বইমেলা মাঠে কিন্তু তাদের বিন্দুমাত্র একটা টাকাও প্রবেশ মূল্য নেওয়া হয় না। অতএব আমরা যারা স্কুলের যারা দেখছেন, দিদিমণিরা যারা হেডমিস্ট্রেসরা, হেড টিচার বা হেডমাস্টার মশাই যারা দেখছেন, তাদেরকে বলবো দুপুরের দিকটা টার্গেট করুন, যাতে স্কুল থেকে একদম দল বেঁধে ওদের আসা যায়। অলরেডি কয়টা স্কুল আসবে বলেছে, ছুটির দিন হলেও তাতেও কোনো অসুবিধে নেই, তাতেও যদি আসতে পারে, কিন্তু সাধারণত স্কুল থেকে একটু বেলার দিকে যদি আসেন। আমরা কিন্তু ছোটোবেলায় আমি যখন মিউনিসিপ্যাল স্কুলে পড়তাম সে সময় আমরা কিন্তু আসতাম অনেক সময়, আমাদের সেই ইউনিফর্ম পরেও এসেছি, মনে আছে তখন। তো আপনারা কিন্তু আসুন। এমনিতে আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই যে বাচ্চাদের মধ্যে তুমি যেটা বললে যে বইটাকে তুলে দেওয়ার যে ব্যাপারটা, এইটার ক্ষেত্রে মানে তুমি শিক্ষিকা হিসেবে তোমার ছাত্রছাত্রী গার্জেনদেরকে যদি একটা মেসেজ দাও যে আমরা তো স্কুলটা দেখি, কিন্তু বেশিরভাগ দিনের তো সে আপনাদের সঙ্গে কাটায়, স্কুলে তো কয়েক ঘন্টা থাকে, তুমি যদি শিক্ষিকা হিসেবে গার্জেনদের একটা মেসেজ দাও।
হ্যাঁ, আমি একদম একথাই বলবো যে টাইম ফিক্স করুন। বাচ্চারা যখন আপনারা জানুন না জানুন, সব গার্জেন হয়তো শিক্ষিত হয় না, কিন্তু কিছু বই তো থাকে যেগুলো তারাও পড়তে পারে। তো বাচ্চাদের সাথে 1 ঘন্টা আধ ঘন্টা নিজেরাও বইটা পড়ুন। বাচ্চারা কিন্তু ভীষণ অনুকরণ পছন্দ করে। যখনই দেখবে যে বাবা বা মা তার সাথে বসে বইটা পড়ছে, তখন সেও অটোমেটিক্যালি ইন্টারেস্টেড হবে এবং তার সাথে পড়তে শুরু করবে। এবং পার্সোনালি আমি এটা করি বলেই বলছি। আমি মোটামুটি জানো ডাক্তারবাবু ফিরতে অনেকটাই রাত হয়, ওই 10:30টার পরে যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, আমরা ছেলে মেয়েগুলোকে নিয়ে বসে কিন্তু বইটা পড়ি, আমিও পড়ি ওরাও পড়ে, ফলে ওদেরও ভালো লাগে।
হুম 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 হুম
আর মোবাইলটা সেই সময় দূরে রাখুন।
অনেক অনেক খুব খুব ভালো নিবেদিতা যেটা বললো, এটা কিন্তু যারা গার্জেন আছেন মাথায় রাখবেন, বই মুখী করুন, দেখবেন ওরাও কিন্তু বইটাকে ভালোবাসতে শিখলে দেখবেন কত সুন্দরভাবে ওরা মানুষ হবে। আমি একটু কাকুকে একবার জিজ্ঞাসা করবো, কাকু আপনি আজকে কি বই হাতে আপনার একটু যদি দেখান আমাদেরকে, একটু একটু দেখানো। একটা পুরাণ সমগ্র, সম্পূর্ণ অষ্টাদশ পুরাণ সমগ্র দেখা যাচ্ছে। আপনি বই পড়তে ভালোবাসেন খুব নাকি?
আমি খুব ভালোবাসি পূজা করার মধ্য দিয়ে বইতে, এবং দুর্গা বই, শিবের বই, শিব পুরাণ।
আচ্ছা,
পদ্মপুরাণ, মহাভারত, রামায়ণ, এগুলো সব আমার ঠাকুর ঘরে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমি রোজ যখন পূজা করি কিছু না কিছু পাঠ মন্ত্র করি, আর এটা আমার খুব ভালো লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে। তাহলে আপনি আপনি অনেক দিন ধরে বইমেলায় আসছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ, বইমেলা যতদিন থেকে স্টার্ট হয়েছিল বৌমা আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার আগে ছেলে মানে এখানে আসতো যে আমরা জামালপুর থেকে বইমেলা দেখতে এখানে আসতো।
ওখান থেকে মানে এটা খুব, আমি বলবো একটা দারুণ কিন্তু চিত্র যে মানে শ্বশুর এবং বৌমা কিন্তু বইয়ের টানে আজকে একসঙ্গে এসে হাজির হয়েছেন বর্ধমান বইমেলার মাঠে। এটাও বোধহয় বর্ধমান বইমেলার একটা অনন্য ঐতিহ্য যে আপনার নামটা কাকু?
আমার নাম দেবেন ভদ্র।
দেবেন ভদ্র। এই দেবেন বাবু এসেছেন তার কন্যা সমা বৌমা নিবেদিতাকে নিয়ে, এবং আশা করব যে আর নাতি নাতনিরাও সবাই এসেছে।
নাতি।
তোমার নাম কি? আচ্ছা আচ্ছা, তুমিও বই পড়তে খুব ভালোবাসো? কি বই পছন্দ করো?
আমার একটু ওই থ্রিলার, আর আমাদের বয়সে যেহেতু ওই রোম্যান্স বই খুব পড়তে ভালো লাগে, তাহলে একটু ওই থ্রিলার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়ো, কি পড়ো?
আমি এখন নিজে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
মানে একটা গোটা এই যে একটা সুন্দর একটা সবাই মিলে পারিবারিক ভাবে আজকে বুক ফেয়ারে এসেছেন, অভিযান গোষ্ঠী আয়োজিত বর্ধমান বুক ফেয়ার। 48 বছর হয়ে গেল, সামনে 58 বছর বাকি, 50 বছরে ঢুকবো। মানে চারটিখানি ব্যাপার নয়, বর্ধমানের মতো জায়গা একটা বইমেলায় 50 বছর হতে চলেছে। সেইখানে দাঁড়িয়ে এই যে সপরিবারে এরা এসছেন, এরাই কিন্তু আসলে বইমেলাটাকে টিকিয়ে রেখেছেন বর্ধমানে, কিন্তু এরাই। দেখলেন এতক্ষণ আমরা দেখালাম নিবেদিতার সঙ্গে, কাকুর সঙ্গে আপনাদেরকে দেখালাম যে, এবং দেখা হোক কথা হোক আমরা প্রতিনিয়তই কিন্তু বইমেলার বিভিন্ন মানুষের সঙ্গে আমরা তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের বইমেলা নিয়ে তাদের যে ওপিনিয়নটা সেটা কিন্তু আমরা তুলে ধরছি। আপনারা থাকুন, দেখা হোক কথা হোকের পরবর্তী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।